যে কোনো সৃজনশীল প্রশ্ন এখন থেকে উত্তর করতে পারবে। বই পড়া থেকে যে বোর্ডের কোশ্চেন হোক না কেন, তুমি জাস্ট আমার এই ভিডিওটি দেখো, সৃজনশীল প্রশ্নে তুমি হবে এক্সাম হলে বস। বই পড়া, অনেকের নাম শুনলে এটা ভয় পায়, এই প্রবন্ধটি পড়তেই চায় না, বলে আমি এই গদ্যটা পড়বই না, অনেকে বাদ দিতে চাও, কিন্তু জাস্ট এইভাবে একটু পড়ে দেখো। আমার এই 20 মিনিটের ভিডিও বা 30 মিনিটের ভিডিও যাই হোক না কেন, এই ভিডিওটি দেখার পর তুমি অবশ্যই বলবে হ্যাঁ, এখন থেকে বই পড়া থেকে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসুক না কেন আমি উত্তর করতে পারবো, নিশ্চিত উত্তর করতে পারবো। আমাদের বই পড়া প্রবন্ধের প্রমোদ চৌধুরী সাহেব সম্পর্কে আমরা যে কথাটুকু পড়বো সেই কথাটুকু হচ্ছে এই অংশটুকু। বাংলা সাহিত্যের নতুন গদ্য ধারা, দেখো স্পষ্ট বলা হয়েছে গদ্য ধারা সৃষ্টি এবং সম্পাদিত। তিনি একটা পত্রিকার সম্পাদক ছিলেন, সবুজ বাংলা পত্রিকা। সবুজ বাংলা পত্রিকা মাধ্যমে চলিত ভাষারীতি, এই যে চলিত ভাষারীতি শব্দটা উল্লেখ করা হয়েছে, চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেন তিনি কে? প্রমোদ চৌধুরী। তার ছদ্মনাম, অর্থাৎ তিনি যে নামে লিখতেন সেই নামটা ছিল কি? বীরবল। তার সম্পর্কে আরেকটু কথা আমরা শিখব, চারিয়ারি কথা, সনেট 50 এবং হচ্ছে প্রবন্ধ সংগ্রহ, এই নামটা অবশ্যই মনে রাখবে। প্রবন্ধ সংগ্রহ তার উল্লেখযোগ্য গ্রন্থ। ব্যাস, এতটুকু পড়লেই হবে, জাস্ট এতটুকু শিখে রাখো, এর বাইরে এক্সট্রা পড়তে হবে না। কেন পড়তে হবে না? আমি প্রথম ভিডিও তোমাদের বলে দিয়েছি, বলে এর বাইরে এক্সট্রা খুবই পরিচিত অংশ থেকে আর পড়ার দরকার নেই। এবার আসো আমাদের মূল অংশটুকু আমরা দেখব। যে কোনো সৃজনশীল প্রশ্ন উত্তর করতে আমরা এই অংশটুকু অবশ্যই পড়ব। আমি যে অংশটুকু মার্ক করে রেখেছি এটা অবশ্যই মনে রাখতে হবে। কেন মনে রাখবে সেটা বলতেছি। বই পড়া প্রবন্ধটি প্রমোদ চৌধুরী, একটু আগে আমরা যে বলে আসছি, প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। একটি লাইব্রেরির বার্ষিক সভা, তোমার লাইব্রেরিতে তিনি একটা আলোচনা সভায় অংশগ্রহণ করেছিলেন, সেখান থেকে মূলত এটা সে উপলক্ষে মূলত এটা লিখেছেন, তিনি প্রবন্ধটি রচনা করেছিলেন। অভিভাবক ও শিক্ষার্থীদের বই পড়ার গুরুত্ব সম্পর্কে, এই যে গুরুত্ব দেয়া, বই পড়তে হবে সেই গুরুত্ব দেয়া, পাশাপাশি বর্তমান শিক্ষা ব্যবস্থার স্বরূপ তুলে ধরাই বই পড়া প্রবন্ধের পাঠের প্রধান উদ্দেশ্য। তাহলে এই অংশটুকু হচ্ছে প্রধান অংশ, মানে আমি এই প্রবন্ধটা কেন পড়ব তার উদ্দেশ্য তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীরা যেন বই পড়ে এবং বই পড়তে যেন অভিভাবক যারা আছেন তারা যেন উৎসাহিত করেন, এই উদ্দেশ্যে মূলত এই প্রবন্ধটা লেখা। ওকে, পরের অংশটুকু আমাদের মূল বইয়ে সরাসরি দেওয়া নেই, বাট এই অংশটুকু আমরা এখান থেকে জেনে নিব কিভাবে। এটাই হচ্ছে ম্যাজিক, তুমি সৃজনশীল প্রশ্ন কিভাবে উত্তর করবে। আচ্ছা, বলছে প্রচলিত শিক্ষা ব্যবস্থা কিভাবে আমাদের হৃদয় বৃত্তিকে, হৃদয় বৃত্তি মানে কি, আমি যেটা হতে চাচ্ছি, আমি কিছু নতুনভাবে কিছু শিখতে চাই, আনন্দ চিত্তে শিখতে চাই, সেটাকে বলা হয়েছে। বলছে হৃদয় বৃত্তিকে প্রস্ফুটিত না করে তা নষ্ট করে দেয় সেই দিকটি ব্যাখ্যা করেছেন।
কেন সেটা ইতিমধ্যে তোমরা জানো কম বেশি। সেটা কিভাবে তিনি স্কুল কলেজে জোর করে বিদ্যা গেলানো, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, জোর করে বিদ্যা গেলানো এবং শিক্ষার্থীদের পাঠ্য বই মুখস্থ করার মধ্যে সীমাবদ্ধ করে ফেলা সৃষ্টিশীলতাকে। একটু আগে বললাম আমি যে কাজটা পারি, আমি এখন গল্পের বই পড়তে মানে পছন্দ করতেছি, আমি এখন এই উপন্যাসটা পড়তে চাই, কিন্তু আম্মু বলল, গার্ডিয়ান বলল কাল তো তোমার বিজিএস বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটার পরীক্ষা আছে, সেটা পড়তে হবে। তাহলে কি হবে? তাহলে আমি যেটা ইচ্ছা করছি সেটা আমার হচ্ছে না, এখানে সেই কথা বলা হয়েছে। আচ্ছা, তারপরে দেখি শিক্ষার্থীদের পাঠ্য বই মুখস্থ, এটা তো বলেই ফেললাম। এসব হীন অবস্থা থেকে উত্তরণের জন্য মানে সলিউশনটা আর কি আমরা বলি, স্বশিক্ষা অর্জনের জন্য লাইব্রেরি প্রতিষ্ঠা, তার মানে লাইব্রেরি প্রতিষ্ঠা করাটা প্রয়োজন, বই পড়া প্রয়োজন। আমাদের হাতে এখন মোবাইল, আমরা জাস্ট ট্রল করতে পছন্দ করি। আচ্ছা, এবং বই পড়ার প্রতি লেখক বিশেষ জোর দিয়েছেন যাতে শিক্ষার্থীরা তাদের রুচি এবং পছন্দ, এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ, রুচি এবং পছন্দ অনুযায়ী, আমার এটা পড়তে ভালো লাগে না, আমার এই টপিকটা পড়তে পছন্দ না, সেটা আমি বাদ দিয়ে পড়বো, এখানে সেই কথা বলা হয়েছে। ওকে, বই পড়া প্রবন্ধ সম্পর্কে আমরা মূল বেসিক অংশটা এবার জানবো। এই বই পড়া প্রবন্ধে কি লেখা আছে মূল বইয়ের মধ্যে, এর মূল ভাবটা কি? অল্প একটু মূল ভাব কিন্তু না, অনেক বড় করে আমি লিখিয়েছি যেন 5-7 বার রিডিং পড়ার পর তুমি হারিয়ে যাওয়ার এই লাইন আমি পড়েছি আর আমি এই শব্দ আমি পড়েছি, ব্যাপারটা এরকম মনে হবে। এভাবে করে সাজিয়েছি তোমাদের জন্য। বই পড়া প্রবন্ধে স্বতঃস্ফূর্তভাবে, শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, স্বতঃস্ফূর্তভাবে এইরকম কয়েকটা শব্দ তোমাদের জেনে রাখা উচিত। পড়ার ক্ষেত্রে, সৃজনশীল লেখার ক্ষেত্রে এই টাইপের শব্দগুলো ব্যবহার করা প্রয়োজন। জাস্ট গতানুগতিকভাবে লিখে গেলে হবে না, নিজের ভাষায় সব ইউজ করলে চলবে না। কিছু নতুন শব্দগুলো শুনতেও ভালো লাগে স্বতঃস্ফূর্তভাবে। তাহলে স্বতঃস্ফূর্তভাবে সাহিত্য চর্চার গুরুত্ব তুলে ধরা হয়েছে। আর্থিকভাবে দেখো, এই লাইনটা আমি মার্ক করেছি, আর্থিকভাবে লাভজনক নয় এমন সব কিছুতেই এ দেশে অনর্থক বিবেচনা করা হয়, রাইট? এখানে অর্থ পাবো না, এখানে কোনো লাভ নাই, আর ওটা পড়ার দরকার নেই। এখানে সেই কথা বলা হয়েছে, যেখান থেকে আমি বেনিফিট পাবো না সেটা দরকার নাই, বাদ দিয়ে দাও, ব্যাপারটা এরকম। নেক্সট, কিন্তু যথার্থ শিক্ষিত হতে হলে প্রয়োজন মনের প্রসার। আমার মন যেটা বলতেছে সেটা আমি করতে চাই, ব্যাপারটা এরকম। অবশ্যই ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার পর সেটা। এজন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত জ্ঞানের পাশাপাশি, এই শব্দটা খুবই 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 গুরুত্বপূর্ণ, বলছে অর্জিত জ্ঞানের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান আমাকে যে শিক্ষা দিচ্ছে তার পাশাপাশি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত জ্ঞানের পাশাপাশি শিক্ষক আমাদের যেটা শিখাচ্ছেন, বই পুস্তকে যেটা লেখা আছে শুধু তার মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, সেটা বলা হয়েছে। এখানে সম্পূর্ণ অংশের কথাই এরপরে শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত শিক্ষা পূর্ণাঙ্গ নয় বলে আমাদের অনেকে বই পড়ার দরকার। তাহলে পাঠ্যপুস্তক থেকে যে অংশটুকু আমরা পাই সেটা পূর্ণাঙ্গ শিক্ষা পদ্ধতি না, এর বাইরেও কিছু আছে। আমরা ওই 8টি গদ্য 7টি পদ্য পড়লেই হবে না, আরও আছে বই পুস্তক পড়তে হবে। নেক্সট, প্রকৃত জনসাধারণের মাঝে এ অভ্যাস গড়ে তুলতে লাইব্রেরির প্রতিষ্ঠা করা জরুরি। তার মানে আমরা বই পুস্তক আরও বেশি পড়তে চাই, আরও জ্ঞান অর্জন করতে চাই, এর জন্য লাইব্রেরি দরকার, কারণ বই ছাড়া তো সম্ভব না। আমি কোন একটা দেশে না গিয়েও সেই দেশ সম্পর্কে বই পুস্তক পড়ে জানতে পারি, এখানে সেই কথা বলা হয়েছে। ওকে, প্রবন্ধকার হতাশা প্রকাশ করে বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ, এ দেশে অনেকেই শিক্ষা থেকে দ্রুত নগদ অর্থ, যে নগদ ফল, নগদ ফল বলতে কি বোঝাচ্ছে, এই বইগুলো পড়ো, বইগুলো পড়ে পাশ করো, পাশ করে চাকরি করো, সেখান থেকে আমরা উপার্জন করব। এখানে সেই নগদ অর্থের কথা বলা হয়েছে। যে বইগুলো পড়লে আমার পরীক্ষায় কাজে লাগবে না সেটা পড়ার দরকার নেই, এখানে সেই কথা বলা হয়েছে। আচ্ছা, তারপরে ওকে, তার প্রয়োজনে কোনো বই কিনলেও একটি কাব্যগ্রন্থ কিনতে আগ্রহী হন না। আমরা পাঠ্যপুস্তক, গাইড সব কিনতে আগ্রহী, বাট এক্সট্রা একটা টাকা দিয়ে বই কিনবো সেই প্রতি আমাদের আগ্রহ নাই, অনেকের মধ্যেই নাই, স্বাভাবিক, খুবই স্বাভাবিক ঘটনা আমাদের দেশে। আমাদের সমাজে কেউ স্বেচ্ছায় বই পড়লে তাকে অনেকেই নিষ্কর্মার ঢেকি, আমরা কাঠের ঢেকি এটা মনে করেন, রাইট? আচ্ছা, তারপরে আরও আছে তো, অথচ সাহিত্যের মাধ্যমে মানুষের পুরো মনের সাক্ষাৎ পাওয়া যায়, সাহিত্যের মাধ্যমে। এখন এই অংশটুকু যেমন পড়লাম, আগের যে অংশটুকু তার সাথে এটা অনেক বড় একটা অংশ, সবগুলো রিডিং 5 থেকে 6 বার পড়বো, ইনাফ। এভাবে করে আমি সবগুলো গদ্য পদ্য সাজিয়েছি। জাস্ট এই শিটগুলো পড়ার মাধ্যমে যে কাজটা হবে, একজন শিক্ষার্থী একদিনেই সৃজনশীল অংশের সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবে। আমার এই শিটগুলো যদি তার কাছে থাকে, সে সম্পূর্ণ প্রিপারেশন একদিনে নিতে পারবে সৃজনশীল অংশে এই শিটগুলোর মাধ্যমে। আর এমসিকিউ তো আলাদা আমি 299টি বা 399টি তোমাদের দিয়ে দিব, ইনাফ। আচ্ছা, আরেকটু আমরা পড়ি। সাহিত্য চর্চার জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা হলো লাইব্রেরি। এই শব্দটা আমরা অনেকবার উচ্চারণ করলাম, লাইব্রেরি। লাইব্রেরিতে অনেক রকমের বই থাকে, সেখানে শুধু আমরা পাঠ্যপুস্তক বইগুলো থাকে না, এর বাইরে এক্সট্রা অনেক বই থাকে। পাঠ্যপুস্তকে যে টপিকগুলো আছে তার বিস্তারিত আরও জানতে হলে উপরের ক্লাসের বইগুলো সম্পর্কে আমরা জানতে পারি, অনেক কিছুই। যা হোক, লাইব্রেরির গুরুত্ব স্কুল কলেজের চেয়েও কিছুটা বেশি। তো লাইব্রেরির গুরুত্ব স্কুল কলেজের চেয়ে একটু কিন্তু বেশি, কারণ সেখানে তুমি স্বেচ্ছায় গিয়েছো পড়তে। স্কুল কলেজ আমার ভালো লাগছে না, স্কুলে আমি যাবো না, আজকে আমার ভালো লাগতেছে না, স্কুলে যাবো না।
কিন্তু আমি লাইব্রেরিতে বিকালে একটু লাইব্রেরিতে ঘুরে আসি, যে একটা নতুন একটা বই পড়লাম, এই যে আগ্রহ সৃষ্টি হওয়া, সেটা এখানে বলা হয়েছে। এই জন্য একটু বেশি, কারণ স্কুল কলেজে সাধারণত শিক্ষার নামে নির্দিষ্ট বিষয়ের উপরে যে নির্দিষ্ট বিষয় গদ বাঁধা বিষয় শেখানো হয়, অন্যদিকে লাইব্রেরিতে মনের আনন্দে নিজের রুচি অনুযায়ী সাহিত্য চর্চা তথা জ্ঞান সাধনা করা যায়। তাই লাইব্রেরিতে মনের হাসপাতাল বলা হয়েছে। তাহলে তোমরা দেখতে পেলে এই অংশটুকু আমি লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। জাস্ট পড়বো, বারবার রিডিং পড়ে যাব, এক্সট্রা কোনো কিছু দরকার নেই, এক্সট্রা চাপই নিব না। কেন বলছি দেখো। নেক্সট, শিক্ষা কি? এখানটাই হচ্ছে সৃজনশীল, তুমি যে সবগুলো উত্তর করতে পারবে, ম্যাজিক অংশ এখান থেকে স্টার্ট। আগের অংশ তো মূল বইতে ছিল, মূল বইয়ে ছিল, গাইড পুস্তক সব জায়গায় ছিল, বাট এই অংশটুকু তোমরা এইভাবে লেখা কোথাও পাবে না, যেটা তোমাকে সৃজনশীল লিখতে সহায়তা করবে, রাইট? কি লিখছি আমি? শিক্ষা কি, শিক্ষার সাথে বইয়ের সম্পর্ক কি, এটা সৃজনশীল লিখতে অনেক বেশি হেল্প করবে। স্পেশালি মার্ক যেখানে করেছি মনে রেখো কোথায়। শিক্ষা হচ্ছে জীবন এবং জগতের কল্যাণ সাধনে আনন্দের মধ্য দিয়ে প্রাপ্ত ব্যবহারযোগ্য জ্ঞান, এটা হচ্ছে শিক্ষা। শিক্ষা স্বেচ্ছায় আনন্দ চিত্তে গ্রহণ করার বিষয়। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষের মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলা। শিক্ষা কি এবং শিক্ষার সাথে বইয়ের সম্পর্ক কি, সেটা সম্পর্কে আমার মন্তব্য এতটুকুই। এই মন্তব্য তোমাদের জানতে হবে, এটা জানলে সৃজনশীল লিখতে সহায়তা হবে। এটা তো মূল বই সরাসরি লেখা নাই, স্যার কোথায় পেয়েছেন? আমি তার টপিকগুলো বিশ্লেষণ করে, সবগুলো সৃজনশীল প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে এই অংশটুকু কাট করেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এবার কেন এটা কাট করেছি। আমাদের সৃজনশীল কাজে লাগবে, যে কোনো সৃজনশীল আমি উত্তর করতে পারবো। এটা হচ্ছে সেই ম্যাজিক্যাল অংশটুকু। যথার্থ শিক্ষিত হতে হলে বই পড়ে মনের প্রসারতা বৃদ্ধি করতে হবে। প্রকৃত শিক্ষা মানুষকে আত্মিক এবং মানসিক বিকাশ সাধন করে কল্যাণকামী কর্মকাণ্ডে অনুপ্রাণিত করে, আর বই মানুষকে পৃথিবীতে সেই মানব কল্যাণে আত্মনিয়োগে অনুপ্রাণিত করে। এই জন্য আমরা শিক্ষার সাথে বইয়ের সম্পর্ক খুঁজে পেলাম, শিক্ষার সাথে বইয়ের সম্পর্ক খুঁজে পেলাম, রাইট? পরের অংশটাকে এবারে দেখি, বই এবার কেন পড়বো? বই কেন পড়বো ইতিমধ্যে অনেক প্রশ্ন উত্তর আমরা দিয়ে ফেলেছি। বই আমরা কেন পড়বো তাও নির্দিষ্ট আলাদা করে আমরা দিয়েছি। বই কেন পড়তে হবে, কারণ কেন বই পড়বো এই শব্দটা সৃজনশীলের গ এবং গ নাম্বারে কয়েকবার আসছে, এই জন্য এটা আমি এখানে ইনক্লুড করে দিয়েছি আলাদা করে, রাইট? ওকে। বই মানুষের শ্রেষ্ঠ বন্ধু। বই হলো জ্ঞানের সমুদ্র। জ্ঞানের রাজ্যে বিচরণ এবং প্রকৃত শিক্ষা অর্জনের জন্য বই পড়তে হয়। এই শব্দগুলো আমরা কম বেশি সবাই মনে হয় একটু হলেও জানি, সব জানি তা বলবো না, কিন্তু এইভাবে লেখা, এই শব্দগুলো ইউজ করা এটা দরকার এক্সাম হলে।
আশা করি বুঝতে পারছো আমি কোনটা বলতে চাচ্ছি। নেক্সট, মানুষ খুব সহজেই বই পড়ে পৃথিবীর নানা বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। সাহিত্য চর্চার জন্য বই পড়ার কোনো বিকল্প নেই। মানুষকে যথার্থ মানুষ হয়ে গড়ে উঠতে হলে মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সামনে রেখে শিক্ষা অর্জন করতে হয়। সুশিক্ষিত হওয়ার ক্ষেত্রে বই পড়া এবং লাইব্রেরির গুরুত্ব অপরিসীম, যেটা আমরা আগেও দেখে আসছিলাম, আগের অংশটুকু আমরা পড়েছিলাম। তার মানে বই আমরা কেন পড়বো সেটা সম্পর্কে আমি বিস্তারিত এখানে আলোচনা করে দিয়েছি। এই লাইনগুলো কম বেশি তুমি জানো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে এই লাইনগুলো মনে রাখা এবং এইগুলো সৃজনশীলে ইউজ করতে হবে, সেটাই হচ্ছে আমার এই লেখাটার উদ্দেশ্য। অর্থাৎ আমার এই শিটটা পড়ার মাধ্যমে 5 থেকে 10 থেকে 20 মিনিট যদি তুমি রিডিং কয়েকবার পড়ো, অনেক কিছুই তুমি ওই মূল বইয়ের প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত পড়া এবং অনেক গাইড পুস্তকের অনেকগুলো সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করার পরও যা শিখতে পারবা না, আমি শিওর এই শিটটা পড়ে তুমি সেটা শিখতে পারবা, আমি এতটুকু অ্যাসিওর করতে পারি। আচ্ছা, তারপরের অংশ দেখি আমরা। এবার আসো বই পড়া নিয়ে নেতিবাচক কিছু ধারণা। আমার তোমার নেতিবাচক সেই ধারণাটা না, আমাদের মূল বইটা সৃজনশীলের আলোকে কোন নেতিবাচক ধারণা সেটা এখানে মার্ক করা হয়েছে। সৃজনশীল লিখতে অনেক সহায়তা করবে। কীরকম? শিক্ষা স্বেচ্ছায় আনন্দ চিত্তে গ্রহণ করার বিষয়, কাজে শিক্ষা কোনো আরোপিত বা চাপিয়ে দেওয়ার বিষয় না। নেতিবাচকের কথাগুলোর মধ্যে এটা আসছে, পজিটিভ কথা, কিন্তু তারপরের অংশ কি? কিন্তু কিছু মানুষ মনে করেন, এটা কিন্তু মনে রাখো সৃজনশীলে কাজে লাগবে, কিছু মানুষ মনে করে পাঠ্য বইয়ের বাইরে বই পড়ার কোনো প্রয়োজন নেই। কিছু মানুষ প্রয়োজন মনে করে, তোমার গার্ডিয়ান মনে করে, আমার গার্ডিয়ান মনে করে, আশেপাশের ম্যাক্সিমাম মানুষগুলো মনে করে, আরে পাঠ্য বই যা আছে এটা দ্রুত পড়ে ভালো রেজাল্ট করে চাকরি বাকরি করো, হয়ে যাবে, ইনাফ। সেই কিছু মানুষ না, এখানে অনেক মানুষ, সব মানুষ ইদানিং মনে সেটাই মনে করে। ওকে, তারপরে বই পড়ার মাধ্যমে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হয়েও স্বশিক্ষায় শিক্ষিত, মানে স্বশিক্ষিত হওয়া সম্ভব। শিক্ষা অর্জনের দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু প্রয়োগের দিক এক, মানব কল্যাণ সাধন করা। আমি কোনো কিছু শিখবো, সেটার উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণ সাধন করা, এটাই। ওকে, যে শিক্ষা তা করে না সেটাকে পূর্ণাঙ্গ শিক্ষা বলা যাবে না। পৃথিবীর সব দেশে যাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব না হলেও বই পড়ে সেসব দেশ সম্পর্কে জানা সম্ভব বা জানতে পারে। এই তো সুন্দর নেতিবাচক কথাগুলোর মধ্যে আমরা এবার আসি আমাদের শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বললে হবে না, পৃথিবীর ম্যাক্সিমাম দেশগুলো এই অবস্থাগুলোই থাকে, এবং আবার কিছু দেশ উন্নত দেশ যেগুলো বলি সেগুলো একটু আলাদা থাকে। অনেকগুলো দেশ এরকম থাকে, আর কিছু কিছু দেশে আর ভিন্ন থাকতে পারে। যাও, কিন্তু বলা হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থা। দেখি কি লিখেছে, স্কুল কলেজ বিদ্যা শিক্ষার শ্রেষ্ঠতম স্থান।
ইয়েস, কিন্তু সেখানে শিক্ষাদানের পদ্ধতি যদি উল্টো হয় বা প্রশ্নবিদ্ধ থাকে, তবে শিক্ষার্থীদের বিদ্যা শিক্ষার মাধ্যমে প্রকৃত মানুষ হয়ে ওঠার পরিবর্তে একটা বেহায়া মানুষ তৈরি হওয়ার উপক্রম, যা সমাজের জন্য ক্ষতিকর হয়। অনেক ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা। অতিরিক্ত সতর্কতাটা কি? কিছু কিছু স্কুলে শিক্ষার্থী আজকে পড়া শিখে আসে নাই, কেন পড়া শিখে আসে নাই তার জন্য গাইড টিচার আছেন, বসিয়ে রাখবেন, আজকে পড়া শেষ করে এই পড়া দিয়ে লিখে তারপর বাসায় যাবা, এবং আমরা গার্ডিয়ানরা সেটা সাপোর্ট করি। এখানে অনেক ক্ষেত্রে সেটা হিতে বিপরীত হয়, এখানে সেটা হিতে বিপরীত হয়, এখানে সেই তোমরা সেটা ম্যাচ করতে পারো। নেক্সট, অনেক কথাগুলো আছে, তোমরা জানো আমাদের শিক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা কি, সেটা সম্পর্কে এখানে কিছু কথা লিখেছি এবং এটা একবারে প্রচলিত কথা, এবং এই কথাগুলো আমি সৃজনশীল ইউজ করব, যেটা আমাদের মূল বই ডিরেক্টলি আমরা পাচ্ছি না কোথাও, বাট এইভাবে লেখা পাচ্ছি না, ছড়িয়ে ছিটিয়ে দুই এক লাইন করে লেখা আছে, কিন্তু আমার দরকার সৃজনশীলে এক্সাম হলে বস হওয়া, সেটা তোমাদের আমি করে দিচ্ছি। ওকে, দেখি আমরা আরও কিছু আছে কিনা। এবার আমরা একটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবো। আমি যা শিখে আসলাম অনেক কিছু, যারা এই ক্লাসটি পুরো দেখেছে এখন পর্যন্ত তাদের জন্য সেই ম্যাজিক্যাল মোমেন্টটা এখন একটা পড়ি আমরা। এক নম্বর সৃজনশীলে প্রতিভা বিকাশ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এখানে কিন্তু চট্টগ্রাম বোর্ড 23-এর একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের মাঝে মতবিনিময় সভায় শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের পাশাপাশি অন্যান্য জীবনমুখী বই পুস্তক পড়ার প্রতি উৎসাহিত করেন। তিনি আরও বলেন, সাহিত্য মানুষের মনকে সুন্দর করে, আর সুন্দর মনের মানুষ জ্ঞানী হয়। এখান থেকে আমরা একটু মূল কথা আসবো। দশম শ্রেণীর ছাত্রী মাইশা তার মায়ের কাছে প্রধান শিক্ষকের উপদেশ বাণী কথা বললেন। তাহলে দশম শ্রেণীর সেই ছাত্র হচ্ছে কি মাইশা, সেই সবাই উপস্থিত ছিলেন, সেই কথাগুলো শুনেছে, তার মাকে গিয়ে কথাগুলো বলেছে। দেখো, মা ধমক দিয়ে বলেন, তোমার মা তোমাকে ধমক দিয়ে বলতেছেন, আগে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করো। তার মানে পরীক্ষার ফল লাভ, যেটা আমরা আগে পড়ে আসছি, এই কাজটা আমরা সবাই এখন করে থাকি। অপর বলছে তারপর অন্যান্য বই পুস্তক পড়ার চিন্তা করো। দর্শনের চর্চা কোথায় হয়, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত ব্যাখ্যা করো। 16টা ক নাম্বার কোশ্চেন, 16টা খ নাম্বার কোশ্চেন আমি আলাদা করে এক্সট্রা করে লিখে দিয়েছি, তোমরা পেয়ে যাবা। উদ্দীপকের মাইশার মায়ের কোন দিকটি বই পড়া প্রবন্ধে ফুটে উঠেছে ব্যাখ্যা করো। নেতিবাচক অংশে বলেছিলাম, তোমাদের মনে আছে? অনেক হয়তো ভুলে গেছো, কিন্তু যারা শুরু থেকে একবার মনোযোগ সহকারে ভিডিওটি দেখতেছো তারা কিন্তু ইতিমধ্যে ধরে ফেলেছো কোন অংশটুকু এটা হবে। মায়ের কোন দিকটি, ওই যে দ্রুত ফল লাভ করা, ফল লাভের আশায়, মনে আছে? ওই যে দেখো বলছে আগে ভালো ফলাফল করো। একটু উত্তর দেখে আসি তো আমাদের কি লিখছি আমরা। উদ্দীপকের মাইশার মায়ের শিক্ষার এই যে সেই ফল লাভের দিকটি বই পড়া প্রবন্ধে ফুটে উঠেছে।
তোমার পরীক্ষায় সৃজনশীল আসছে কিন্তু এক্সাম হলে গিয়ে তুমি খুঁজে পাও না, বাট আমার এই শিট পড়ার পরে একেবারে একবার পয়েন্ট বাই পয়েন্ট, ওই যে একটা শব্দ আছে খাপে খাপ, ডিরেক্ট হিট করবে তোমার এখানে গিয়ে, এটা তুমি পড়ে আসছি। জ্ঞান চর্চার জন্য বই পড়া, এই অংশটুকু ডিরেক্ট আমি আমার সে ওখান থেকে কাট করব, ডিরেক্ট কাট করব। কি লিখেছি? জ্ঞান চর্চার জন্য বই পড়া একান্ত জরুরি, কিন্তু কিছু মানুষ মনে করে পাঠ্য বইয়ের বাইরে বই পড়ার কোনো প্রয়োজন নেই, তাদের কাছে শিক্ষার নগদ বাজার দরটাই মুখ্য। এটা আমার এই অংশটুকুর মধ্যে ছিল, নেতিবাচক অংশের মধ্যেই ছিল। দেখো স্পষ্ট এখান থেকে লিখে দিলাম, জাস্ট তুলে দিলাম। এবার উদ্দীপকের সাথে আমার সে মূল বক্তব্য সিদ্ধান্ত নিব, that's enough, হয়ে গেল। কত সুন্দরভাবে দেখো সৃজনশীল লিখে আমার হয়ে গেছে, কত সুন্দরভাবে গ এবং ঘ, মানে গ নাম্বার তিনটা প্যারা আমি লিখতে পারলাম। এরপরের অংশ, উদ্দীপকের মাইশার দশম শ্রেণীর ছাত্রী, তার স্কুলের প্রধান শিক্ষক তাদের পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য জীবনমুখী বই পড়তে উৎসাহিত করেন। প্রধান শিক্ষকের উপদেশ বাণী মাইশার মা শুনে মাইশাকে ধমক দেন। ওই যেটা অংশটা আমরা পড়ে আসলাম, মাইশার মায়ের এ আচরণ বই পড়া প্রবন্ধের প্রতিফলিত শিক্ষার ফল লাভ বা নগদ বাজার দরের বিষয়টি ফুটে উঠেছে। আর অংশটুকু আছে, উত্তরটুকু আমরা একটু দেখে আসি, যেটা আমাদের মূল বইয়ের ওই যে বক্তব্য অংশতে আমরা নিয়েছি, সেটা কি? আমরা সবসময় শিক্ষার ফল লাভের জন্য উদ্গ্রীব। আমরা বিশ্বাস করি শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দূর করবে। আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই, যা মায়ের আচরণে প্রকাশ পেয়েছে। That's it. কত সহজ মনে হচ্ছে না এখন? যে কোনো সৃজনশীল প্রশ্নের মধ্যে তুমি এই অংশটুকু এখন লিখতে পারবা। এখন আমরা পরের অংশটি দেখি। পরের অংশ বলতে হচ্ছে আমাদের আরেকটা প্রশ্ন ছিল, উদ্দীপকের প্রধান শিক্ষক যেন বই পড়া প্রবন্ধের লেখকের সার্থক প্রতিনিধি। অবশ্যই সেম সভা সেম কথাগুলো আমাদের প্রমোদ চৌধুরী বলে গিয়েছেন। অর্থাৎ এই পুরো লেখাটাই হবে মূল বক্তব্য, যেটা আমরা শুরুতে মূল বক্তব্য অনেক বড় করে লিখে দিয়েছি, সেখান থেকে 50% লিখতে পারলে ইনাফ। জাস্ট প্যারা করে লিখবো, তারপরে একটু চেক করে আসি। হ্যাঁ, ওকে। উদ্দীপকের প্রধান শিক্ষক যেন বই পড়া প্রবন্ধের লেখকের সার্থক প্রতিনিধি, মন্তব্যটি যথার্থ, রাইট, খুবই যথার্থ। শিক্ষা হচ্ছে জীবন এবং জগতের কল্যাণ সাধনে আনন্দের মধ্য দিয়ে। এই প্যারাটি আমি কোথায় পেলাম? জাস্ট আমার সেখান থেকে আমি কাট করব, জাস্ট কাট করব। এরপরের অংশ যেটা আছে, বই পড়া প্রবন্ধের লেখক পাঠে বলছে, লেখক পাঠে অনীহার কারণ হিসেবে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থাকে দায়ী করেছে, সেম আগেরটাই। অর্থাৎ এই পুরো লেখাটি আমরা ওখান থেকে কাট করে লিখতে পারি। এবং শেষের অংশটুকু তোমরা দেখলে বুঝতে পারবা। দেখো এই দেখো সম্পূর্ণ অংশগুলো মার্ক করে রেখেছি, মানে আমি ওখান থেকে জাস্ট কাট করে নিয়ে আসছি, জাস্ট চারটা প্যারায় সুন্দর করে ইনক্লুড করে দিলাম। সৃজনশীল প্রশ্ন যেটাই দিক না কেন, যে সৃজনশীল প্রশ্ন আসুক না কেন, এবং এর আলোকে তুমি যদি ট্রাই করতে চাও, তুমি এই চারটা প্রশ্ন ট্রাই করে দেখো। আগের এই কোশ্চেনের সাথেই চারটা কোশ্চেন এখন দেখো, জাস্ট আমার অংশটুকু পড়ে দেখো, তুমি সবগুলো উত্তর করতে পারো, আমি শিওর। That's enough.
যে সৃজনশীল প্রশ্ন দিক না কেন এই শিটের মধ্যে কোথাও না কোথাও সেটা আছে, উত্তর করতে পারবে। কারণ আমি নেতিবাচক 4 থেকে 5টা পয়েন্টে আলাদা করে দিয়েছি তোমার জন্য, যেটা মূল বই সরাসরি নেই, কোন গাইড পুস্তকে তো এইভাবে পাবে না, এভাবে লেখা নেই। তাহলে এরপর তোমরা কোন গদ্য পদ্যটি চাচ্ছ কমেন্টস করে জানাতে পারো। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।